নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালোই আছি, কিন্তু আজকে বাবুয়ের শরীরটা সকাল থেকেই খুব খারাপ। অনেকবার পটি যাচ্ছে, পেটে ব্যথা করছে, যার জন্য ওকে নিয়েই আমি সারাদিন আজকে ব্যস্ত ছিলাম। ওকে সারাদিন দেখাশোনা করছি, ওষুধ দিচ্ছি। তো এইভাবেই আজকে কাটলো। রান্না বান্না ছেলে না খেলে আর রান্না কি, না তো জলখাবার আমি করে কিছু খেয়েছি, শুধু চা বিস্কুটই খেয়েছি। আর ও তো কিছুই খাচ্ছে না, শুধু নুন চিনি ওআরএস এইগুলোই ওকে দেয়া হচ্ছে। তার জন্য আমি শুধু ভাত, আলু সেদ্ধ আর পাতলা করে মুসুর ডাল করেছি। ওটাই ওকে একদম নুন দিয়ে, ডালটাও দিইনি, চটকে নুন দিয়ে একটু খাইয়েছি। তো এখন অনেকটা ভালো আছে ওষুধপত্র খেয়ে। একটা ইন্টারভিউ আছে, এখন গিয়ে ওর ঘরে বসলো। তো আমি তো আজকে সারাদিনই কিছু ভিডিও বানাইনি, আর ছেলের শরীর খারাপ হলে আমি ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াবো এরম বুকের পাটা আমার সত্যিই এখনও হয়নি। জানি না ভিডিও করতে করতে কোনো দিনও হবে কি না। তো এখন ও গিয়ে বসলো, আমিও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। মানে ভিডিও দিতে দিতে এমনই হয়, ভিডিওটা না পাবলিক করলে মনে হয় যেন কি একটা করলাম না। তো এখন যখন ও ভালোই আছে, বসেছে ইন্টারভিউ দিতে, আমিও ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আমি তোমাদের প্রায়ই বলি যে তোমরাও দেখো যে এত বড় বাড়ির সমস্ত কাজ আমি একাই করি, আমি কোনো কাজের লোক রাখি না। কাজের লোক রাখি না যে আমি যে রাখতে পারি না তা নয়, হয়তো প্রয়োজনে আমি দুটো কাজের লোকও রাখতে পারি, কিন্তু তবুও আমি রাখি না। তোমাদের আমি বলি যে বিশ্বাসে আঘাত পেলে খুব কষ্ট হয়, আর ভালো মানুষগুলোর এটাই একটা দোষ, তারা সবাইকেই তাদের নিজেদের মতো ভেবে নেয় আর খুব সহজেই লোককে বিশ্বাস করে নেয়, কাছের করে নেয়। এটাই তাদের হয়তো দোষ। সেই কারণেই সেই সাধারণ মানুষগুলো যখন কেউ ওই সাধারণ মানুষগুলোর সঙ্গে একদম গলায় গলায় মিশে যাচ্ছে, সাধারণ মানুষগুলো ভাবে এও বোধহয় আমারই মতো। সেই জন্যে ভালো মানুষদের বারে বারে হেনস্থা হতে হয়, অপমানিত হতে হয়, কিন্তু উপায় কিছু নেই। যার মন যেমন সে সেই কাজটাই করে যাবে। তো আমি সেই কথাটাই আজকে তোমাদের বলবো যে কেন আমি কাজের লোক রাখি না, কোথায় আমার মনে লেগেছে। আমি সবসময় চেষ্টা করেছি যে কিছু না কিছু করব নিজে, তবে বাড়ির বাইরে গিয়ে কিছু করার সুযোগ আমার কোনো দিনই ছিল না। আমি তোমাদের বলেছি একা একাই আমাকে সমস্ত কিছু করতে হয়েছে, বাবুইকে বড় করতে হয়েছে। তো টুকটাক টুকটাক কিছু না কিছু আমি করেই গেছি।
এইরকমই যখন দোতলাটা হলো তখন নিচটা তো পড়েই আছে অনেকগুলো ঘর, তো ভাবলাম যে তাহলে একটু বুটিক মতো করি। আর জামা কাপড়ের চয়েসটা আমার ভালোই, আমার যেগুলো সমস্ত জামা কাপড় পরি সেগুলো লোকে বলে ভালো লাগছে, পছন্দ হয়, তো ভাবলাম যে করি। যাই হোক করেছিলাম, খুব ভালো, অনেক কাস্টমারও হয়েছিল, সবাই পছন্দ করতো আমার জামা কাপড় যা নিয়ে আসতাম। এরকম বিভিন্ন লোকই আসতে লাগলো। আস্তে আস্তে একজন আমাদের পাড়ারই, খুব পরিচিত আমার তারা নয়, তো তারাও আসতো। আর বাড়িতে ব্যবসা করলে কি হয়, ইনস্টলমেন্ট দিতেই হয়। তো একটি মা আর মেয়ে আসতো, মা আলাদা আসতো, মেয়ে আলাদা আসতো। মা আমার থেকে অনেক টাকার জিনিস নিয়ে গিয়ে সেই টাকা আর দিত না কোনো দিনই। আর আমিও ঠিক লোকের থেকে চাইবো কি লোককে দুটো খারাপ কথা বলবো, কোনো দিন আমি এগুলো পারি না। তো যাই হোক এরকমভাবে তার মেয়েও নিত, মেয়েটা কিন্তু টাইম মতো যতটুকু পারতো প্রতি মাসে এসে দিয়ে যেত। আর সেই তখন থেকে মেয়েটা আমাকে ধরেছিল যে আমি তোমার বাড়িতে কাজ করব। মেয়েটাকে আমি চিনতাম হচ্ছে আমার মা শাশুড়ি মাকে একজন দেখতো মহিলা আর কি, তার ছেলের সঙ্গে এই মেয়েটার বিয়ে হয়েছিল। ওই মহিলাটা ছেলেটাকে বাবুয়ের বাবা একটা চাকরিও দিয়েছিল, মানে আমার শাশুড়ি মাকে যে আয়াটা দেখতো আর কি, সে ভদ্রমহিলা খুব ভালো ছিল, তার ছেলের সঙ্গেই এই মেয়েটির আর কি বিয়ে হয়েছিল। তো বাবুয়ের বাবাই তাকে চাকরি দিয়েছিল। মোটামুটি একটা তার শাশুড়ির সঙ্গে আমরা একটা রিলেশানেই ছিলাম। কিন্তু এই মেয়েটা বিয়ে করার পর থেকে আমি আর আমাদের সঙ্গে আর অত যোগাযোগ যা হয় আর কি, শাশুড়ি মা সুস্থ হয়ে গেছিলেন, ও বাড়ি চলে গেছিলো, এরকম যাই হোক আসতো যেত, মোটামুটি টাকাও দিত। আর তখন থেকে আমাকে শুধু বলতো আমি তোমার ঘরে কাজ করব, আমাকে তুমি কিন্তু কাজে রেখো, আমি কিন্তু আর কোনো জায়গায় কাজ করব না। এরকম প্রায় এক বছর আমার পেছনে লেগে আছে। আর আমার কোনো দিনই কে কী করছে না করছে, পাড়ায় কি হচ্ছে না হচ্ছে, এইসব নিয়ে আমার কোনো দিনই মাথা ব্যথা নেই। সব সময় আমি নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকি, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো এরকম বহুদিন বলার পর থেকে পরে তো বাবুয়ের বাবাকে আমি একদিন বললাম যে মেয়েটা এরকম করে বলছে। তো বাবুয়ের বাবাও বললো যে বলছে যখন এত করে তো রেখেই দাও। এমনি আগে থেকেই আমার মেয়েটার সাজগোজ এগুলো ঠিকঠাক লাগতো না, কিন্তু তবুও হ্যাঁ তার মধ্যেখানে একটা কথা আছে যে ওর বরটাও আর কি তারপরে সুইসাইড করেছিল। তো আমি ভাবতাম বাচ্চা মেয়ে বিধবা, যাই বিধবা বলতে খারাপ লাগে যে বর নেই, একটু তো সাজগোজ করতে মন চাই, তার আবার একটা ছেলেও আছিল।
তো একটু সাজগোজ করতে মন চায়, হয়তো সেই জন্যে সাজগোজ করে, যাই হোক। তো এরকম এমত অবস্থায় অনেক বলা বলির পর বাবুয়ের বাবাও বলল, তখন করোনা কোভিড তখনও শুরু হয়নি, তার আগে আগে বলল যে ওকে রেখেই দাও। তো আমিও রেখে দিলাম। এবার আসা যাওয়া করতে করতে যা হয়, আমি খুব মানুষকে সহজেই ভালোবেসে ফেলি, একদম আপন করে নিই, আমার সব কিছু আমি তাকেই ছেড়ে দিই, এরম একটা অবস্থা। ও এখন অবশ্য একটু শিখেছি, তখন মানে এরমই ছিলাম আমি। এখন লোকজনের সঙ্গে আঘাত খেতে খেতে হয়তো অনেকটা আমার বুদ্ধি খুলেছে আর কি, বয়সটা বেড়েছে কিন্তু বুদ্ধিটা বাড়েনি। তো এরম আসা যাওয়া একদম নিজের মেয়ের মতো ছেলেটাকে নিয়ে আসতো, আমরাও যা খাচ্ছি তারাও তাই খাচ্ছে, এইরকম অবস্থা বেশ চলছে চলছে। তারপরে তো কোভিড এসে গেল, তিন চার মাস প্রায় সব কিছু বন্ধ, আমিও ওকে আসা বন্ধ করে দিলাম। সে তার মধ্যেও ও আসবে। তো বাবুয়ের বাবা তো স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল যে না, বাইরের লোককে ঘরে ঢোকানো যাবে না। যাই হোক, সেই সময় আমি পুরো মাইনে দিয়েছি। আর ওর মাটা সেই যে আমার থেকে পনেরো হাজার টাকার জিনিস নিয়ে গেছিলো, সেই টাকাটা একটা পয়সা আমাকে দেয়নি, কিন্তু আমি তবুও তার মেয়েকে রেখেছিলাম। ভেবেছিলাম হয়তো মেয়েটা ভালো, কিন্তু মা ভালো না হলে যে মেয়েও ভালো হয় না, তার প্রকৃত মানে যার মা ভালো নয় তার সন্তান কখনো ভালো হতে পারে না। অনেক সময় আমরা ভাবি যে ছেলে মেয়ে খারাপ হয়ে গেছে, মাটা ভালো, হয়তো নানান রকম পারিপার্শ্বিক, সেটা নয়। মায়ের দেখেই ছেলে মেয়ে সবসময় শেখে। বাচ্চা বদমাইশ অসভ্য মানে তার মাটার কিছু না কিছু দোষ আছেই, এগুলো আমি পরে পরে বুঝেছি সত্যি। এইবার আমি রেখে এরম চলছে চলছে একদম নিজের মতো। আর আমার তো গাছের নেশা, প্রায়ই আমি ছাদে চলে যাই, আর ও কাজগুলো করছে, আমি একটু ঝাড়া হাত পাও হচ্ছি, সময় পাচ্ছি। আমিও মাঝে মাঝেই ছাদে গিয়ে আর গাছের কাছে গেলে আমি পুরো একদম জ্ঞান হারিয়ে ফেলি, এরকম আমার একটা অবস্থা। এরম করতে করতে একদিন বাবুয়ের বাবা আমাকে বেশ কিছু টাকা দিয়েছে ব্যাংকে ফেলবে বলে। আর আমার টাকা পয়সা এ কোনো দিনই কোনো হিসেব নিকেশ যে তালা চাবির মধ্যে তালা চাবির মধ্যে রেখে দেবো এরম পারি না। টাকাটা দিয়েছে, ডয়ারে রেখে ডয়ারটাকে ঠেলে দিয়েছি, ব্যাস সেই আমার কাল হয়েছে। এইবার যখন ও টাকাটা চেয়েছে তখন দেখি ওই টাকাটা থেকে প্রায় অর্ধেক টাকা নেই। আমি তো সাথে সাথে ওকে ফোন করেছি যে তুমি কি ওর থেকে টাকা নিয়েছো? ও বলছে না, আমি তো সোমবারে ব্যাংকে ফেলবো বলে তোমায় দিয়েছি, আমি কেন ওর থেকে টাকা নেব? ব্যাস, আর তো তখন কোভিডের সময় একটা লোক বাড়িতে ঢুকতো না। এইবার টাকা নেই টাকা নেই গুনছি আমি, আর শুধু ঠাকুরকে ডাকছি, ঠাকুর কোনোভাবে যেন আমরাই টাকাটা খরচা করি, যেন ওকে আমাকে অবিশ্বাস করতে না হয়। আমার কি মনে হয় যে ওকে তো আমি বিশ্বাস করেছি, ওকে অবিশ্বাস করছি মানে সেটা আমার, আমাকে নিজেকে অপমান করছি। কিন্তু না, সেই টাকা আর পাওয়া গেল না। সাথে সাথে আমরা করলে অনেক কিছু করতে পারতাম, পুলিশে খবর দিতে পারতাম, কিন্তু বাবুয়ের বাবা বলল শোনো, ওরা ঠিকঠাক মানুষ নয়। পরে পরে আমরা দেখেছি ফেসবুকে খুব বাজে বাজে সব ছবি, সাজগোজ, মানে বাজে মানে অন্য পুরুষ সঙ্গ সেটা বলছি না, সাজগোজ, তার হাব ভাব, তার মুখের ধরন দেখলে তো মানুষকে ভদ্র অভদ্র কে কি কোন লাইনে আছে বোঝা যায়। তো এগুলো দেখেছি, প্রতিবেশীদের থেকেও পরে পরে শুনেছি অন্যের বাড়িতে কার ছেলের সঙ্গে কি করতে গেছিলো, তারা তাড়িয়ে দিয়েছে, এইসব নানান রকম শুনেছি। পরে পরে যখন আমার হুঁশ হলো, শুধু ওই টাকাটিই নয়, তার সঙ্গে অনেক টাকা এদিক ওদিক হয়ে গেছে। নিচে আমার বুটিকের যে ভালো ভালো সব শাড়ি ছিল, সেই শাড়িও অনেক এদিক ওদিক হয়ে গেছে। আমি পুরো একদম নিজের মতো তাকে সব ছেড়ে দিয়েছিলাম। তা এই রকম মানুষগুলোকে কি করে আমরা ঘরে আশ্রয় দেব? বিশ্বাস করে যখন এইভাবে ঠকে যাই, তখন কিভাবে তাদেরকে আমরা অন্য আর বিশ্বাস করব? মানুষকে তো তার আচরণ দেখলেই তো বোঝা যায় যে কে ভদ্র কে অভদ্র, তার মেলামেশা, সে কোথায় মেলামেশা করছে। এই জন্যে মানুষকে খুব ভালো করে পরখ করে নিয়ে তবেই আমি এখন ঘরে ঢুকতে দিই। নমস্কার বাবা, আমার খুব শিক্ষা হয়েছে, খুব আমি অনেককে বিশ্বাস করে ঠকেছি, আর নয়। তো আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের বলে দিলাম যে কেন আমি কাজের লোক রাখি না। সেই বিশ্বাস আমার চলে গেছে। এখন আয়া সেন্টার হোক এই হোক, বাবুয়ের বাবা বলে আয়া সেন্টার থেকে লোক রাখি, কোনো দরকার নেই, আমার যত কষ্টই হোক আমি নিজে করে নেব।